Assalamu alaikum everyone. আমরা যারা ফেসবুক ব্যবহার করি, ফেসবুক ব্যবহার করার ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু আমাদের ফ্রেন্ডের মধ্যে কিছু ইনেক্টিভ ফ্রেন্ড থাকে যারা কখনোই ফেসবুকে অ্যাক্টিভ থাকে না। তারা হচ্ছে যে আমরা যখন কোনো কিছু পোস্ট করি তারা আমাদের পোস্ট দেখেও না, পোস্টে কমেন্ট করে না। তো আমার মনে হয় আমরা এইরকম ফ্রেন্ডগুলো আমাদের ফ্রেন্ড লিস্টে না রাখাই ভালো। তো এই ফ্রেন্ডগুলো আপনি কোথায় পাবেন এবং কিভাবে এদেরকে আনফ্রেন্ড করবেন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটাই দেখাবো। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার এই Didar Official pro চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা আপনাদের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি আছে এটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে উপরে কর্নার দেখতে পাচ্ছেন যে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা আবারও আপনাদের ফেসবুকের নামের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাবাউট নামে একটি অপশন আছে, ওই অ্যাবাউটে ক্লিক করে দিবেন। অ্যাবাউটে ক্লিক করার পরে এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন যে আপনাদের এই ফেসবুকে কতজন ফ্রেন্ড আছে এটা কিন্তু এখানে শো করবে। আমার 1376 ফ্রেন্ড, ওই ফ্রেন্ডের উপরে ক্লিক করে দিবেন। ফ্রেন্ডের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে হাতের ডান সাইডে ম্যানেজ নামে একটি অপশন আছে, ওই ম্যানেজে ক্লিক করে দিবেন। ম্যানেজে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে তিনটা অপশন দেখতে পাবেন। এখান থেকে উপরে যে অপশনটা লাস্ট ইন্টারেক্টেড উইথ, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনি যতগুলো ফ্রেন্ড দেখতে পারবেন এটা হচ্ছে আপনার ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড। এটা আপনার ফ্রেন্ড লিস্টে আছে কিন্তু তারা কখনো ফেসবুকে অ্যাক্টিভ থাকে না, আপনাদের ভিডিওতে কমেন্ট করে না, রিয়েক্ট দেয় না। তো আপনি চাইলে এখান থেকে এগুলাকে আনফ্রেন্ড করে দিতে পারেন। এখানে পাশে দেখতে পাচ্ছেন তো আনফ্রেন্ড, আনফ্রেন্ডে ক্লিক করে এখান থেকে আনফ্রেন্ড করে দিতে পারেন। তো এখানে যেহেতু আমার অনেকগুলা ফ্রেন্ড, তো এখান থেকে তো সবগুলাকে আর তো একটা একটা করে আনফ্রেন্ড করা যায় না। তো এটার জন্য আপনি চাইলে একসাথে আনফ্রেন্ড করতে পারেন। কি করে দেখতে পাচ্ছেন যে উপরে সিলেক্টেড মাল্টিপল, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখান থেকে আবার আপনি চাইলে একটা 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 করে সবগুলাকে টিক মার্ক করে দিয়ে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের সুবিধার্থে দেখাই, কয়েকটাকে আনফ্রেন্ড করে দেখাই। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে আনফ্রেন্ড, আনফ্রেন্ডে ক্লিক করে দিয়ে এখান থেকে আনফ্রেন্ডে ক্লিক করে দিবেন। এগুলাকে যখন আপনি আনফ্রেন্ড করে দিবেন, এখান থেকে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা ফেসবুকে 5000-এর বেশি ফ্রেন্ড হয় না, এখান থেকে আপনি চাইলে আবার নতুন করে ফ্রেন্ড অ্যাড করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।